জেদ্দায় হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের সঙ্গে মত বিনিময় সভা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন উমরাহ পালন শেষে জেদ্দায় হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের সঙ্গে মত বিনিময় সভা করেন। এতে সভাপতিত্ব করেন হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের আহ্বায়ক শেখ ইসমাইল মহিউদ্দিনের পরিচালনায় এতে প্রধান বক্তা ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, খেপায়েত উল্লাহ কিসমত, মাইন চৌধুরী, হাটহাজারী ফোরামের প্রধান উপদেষ্টা আব্দুল কাদের, শেখ মোস্তাক, রহিম চৌধুরী, মফিজুল আলম মুফিজ, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ জসিম, ইনভেস্টর ইকবাল মাহমুদুল হক সহ অসংখ্য নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি সবাইকে সৌদি আরবের আইন শৃঙ্খলা মেনে নিজ নিজ অবস্থান বজায় রেখে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। মাহফুজুল ইসলাম মাসুম, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।